কি দিয়ে বোঝাবো?
আরে কোনো বিবেক শক্তি নাই। আমি বিয়ে করেছি টাকার লোভে, আমি এখন নিজেই ফেঁসে গেছি।
এবার বুঝো তুমি, আমরা কি করবো?
আমার বয়স এখন অল্প, এখন একটু বুঝাতে হবে।
গানের ছন্দ তাহলে একটু গানের ছলে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানের ছলে।
হ্যাঁ, তাহলে একটু বুঝাই। চলো গো মা জালো, আধার ঘরে আলো, রূপে ঢালো মালো, জ্ঞানের প্রদীপ মা নিভায়ে গেল। চালো গো মা জালো, আধার ঘরে আলো, রূপে ঢালো মালো, জ্ঞানের প্রদীপ মা নিভায়ে গেল। ডাকি মাতা তোরে এসো মায়া তোরে, ডাকি মাতা তোরে মা এসো মায়া তোরে, বড় কৃপা করে জগত জননী মা, এসো মায়া তোরে, ডাকি মাতা তোরে, কৃপা করে জগত জননী মা।
আমার কপাল যে কতখানি খারাপ এখন বুঝতে পারছি। কেন ওকে আমি পূজাতে বললাম, আপনারা পূজাচ্ছেন, পূজাবার পর ও দেখছে আনন্দ লুটছে, নাচছে। আরে বাপরে, কত ওর মনের ভিতরে আনন্দ। হ্যাঁ, কত নাচছে, বুঝলো কিনা?
বুঝেছি তো ছোড়া।
যদি না বুঝে তাহলে কিন্তু আমি লেবার মিস্ত্রির সঙ্গে হাত ধরে পালিয়ে যাবো।
কেন কেন পালাবা কেন? চলো।
না, আমার মনের ভিতরে খুব খারাপ লেগেছে।
হ্যাঁ ম্যাডাম, তাহলে শুনো। শুনো রে বাবু শ্রোতা কন, শুনন দিয়া মন, আশ্চর্য ঘটনায় আমি করিব বরণ, কাহিনী মিথ্যা নয়, কাহিনী মিথ্যা নয়, সত্য হয় করিবে স্মরণ। নারীর হাতে টাকা যত আশ্চর্য ঘটনা, জেলা মেদিনীপুরে জেলা মেদিনীপুরে নয় খদুরে আছে ঝাড়গ্রাম। এইখানে বস্ত্র করে অমিল মিশ্র নাম। তার দুই পুত্র ছিল, তার দুই পুত্র ছিল, নামটি তার বিমল। কলিকাতায় থাকতো বাবু ভাড়া বাড়িতে। যাক যাক যাক, সেসব কথা ক্ষান্ত করা গেল। উভয় এসে প্রেমের গল্প মাত্র হয়ে গেল। শোনো রে বাবু শ্রোতাগণ, শুনন দিয়া মন, আশ্চর্য ঘটনায় আমি করিব বরণ। কাহিনী মিথ্যা নয়, কাহিনী মিথ্যা নয়, সত্য হয় করিবে স্মরণ। নারীর হাতে ডাকাত যত আশ্চর্য ঘটন। জেলা মেদিনীপুরে, জেলা মেদিনীপুরে নয় খদুরে আছে ঝাড়গ্রাম। সেইখানে বস্ত্র করে অমিল মিশ্র নাম। এইখানে রইল, রইল জগা ঠাকুরের বন্দনা, এইখানে রইল।
জগা ঠাকুর এইখানে রইল।
জগা ঠাকুর বন্দনা এখানে রইল।
সবই তো হলো, কিন্তু আরে আমার স্বামীটা কি বুঝলো? হ্যাঁ?
শোনো,
এরকম যদি সোজা গোপাল থাকে কেমন করে হবে?
তোমার স্বামী বুঝবে বুঝবে, তাই আমি তোমাদের বাড়িতে যে খেল হচ্ছে সেই খেলের একটা ছোট্ট করে গান বলি।
আচ্ছা, বুঝান বুঝান। হ্যাঁ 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 হ্যাঁ, খুব দরকার আছে, বুঝান।
আরে মদ খেয়ে পড়ে রইলি কেতা হারালি, বেটিটা বড় হয়েছে বিহা কখন দিবি? মদ খেয়ে পড়ে রইলি কেতা হারালি, বেটিটা বড় হয়েছে বিহা কখন দিবি? মদ খেয়ে পড়ে রইলি কেতা হারালি, বেটিটা বড় হয়েছে বিহা কখন দিবি? দুপুর রাত্রে মদ খালি মাতাল হয়ে পড়ে রইলি, দুপুর রাত্রে মদ খালি মাতাল হয়ে পড়ে রইলি, ছেলের বার দেখিয়ে কি জবাব দিবি? মদ খেয়ে পড়ে রইলি কেতা হারালি, বেটিটা বড় হয়েছে বিহা কখন দিবি? মদ খেয়ে পড়ে রইলি কেতা হারালি, বেটিটা বড় হয়েছে মদ খেয়ে পড়ে রইলি কেতা হারালি, বেটিটা বড় হয়েছে বিহা কখন দিবি?
বুঝান।
তোমাদের বাড়িতে এইরকম ধরনের মিস্ত্রি আছে, আর বাড়িতে ঘুরছে লোককে। তাই বলে এখন আমার এখন বর্তমানে কলিযুগের যা ঘটনা, তাই আমি বলে শোনাচ্ছি, একটু খুব টান করে শুনবে,
কিন্তু বুঝবে দেবে তো, হয়তো নাচছে আনন্দে ওর বাপের বিয়ারে।
বুঝেছি বুঝেছি, সবই বুঝে গেছি।
বুঝেছ?
হ্যাঁ।
হ্যাঁ, তাই বলে একটু শোনাই আমি। হ্যাঁ, ওহে হর দিগম্বর, ভবে কর পার হে হর দিগম্বর, ভবে কর পার হে হর দিগম্বর, ভবে কর পার হে হর, ভবে কর পার হে হর দিগম্বর, ভবে কর পার হে হর দিগম্বর। আরে ভবে কর পারি হে হর, ভবে কর পারি হে হর, না জানি সাঁতার হে হর দিগম্বর।